পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সর্ষের তেলের মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করে সবজি দিয়ে দেবো। সবজির মধ্যে দিচ্ছি বেগুন, আলু, শিম। সজনে ফুল বেছে হালকা ভাপিয়ে নিয়ে জলটা চিপে রেডি করে রাখা আছে। হালকা ভাজা হয়ে গেলে নুন দিতে হবে, হলুদ দিতে হবে, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দু চামচ দিতে হবে। এবারে সিদ্ধ করে রাখা সজনে ফুলটা দিয়ে দিলাম। জল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বড়িটা এবারে ঢেলে দিলাম। চাপা দিয়ে সবজি সিদ্ধ হতে রেখে দিলাম, কম আছে। জলটা শুকিয়ে যাবে, সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর পালা।